আপনি কি জানেন যে যখন আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তখন শয়তানের সঙ্গে দশটি ভয়ঙ্কর ঘটনা ঘটে? হয়তো আপনি কখনো এমন কিছু শুনেননি। হয়তো আপনি ভাবেন যে তাহাজ্জুদ নামাজ শুধু ধার্মিক মানুষদের জন্য অতিরিক্ত পুণ্যের কাজ। কিন্তু আসল সত্য হল, যখন আপনি গভীর রাতে ঘুম ত্যাগ করে অজু করেন, নিঃশব্দ অন্ধকারে সিজদাহ দেন, তখন আপনি অদৃশ্য এক যুদ্ধের ময়দানে নামেন। এক নিঃশব্দ পবিত্র যুদ্ধ সেই সত্তার বিরুদ্ধে যে আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য শপথ করেছে। আপনার প্রতিটি সিজদাহ, প্রতিটি কান্না, প্রতিটি দোয়া শয়তানকে হতাশায় ফেলে দেয়। সে কাঁপে, সে পালিয়ে যায়, সে নিজেই তার অস্তিত্বকে অভিশাপ দেয়। তাহাজ্জুদ নামাজ এমন এক গোপন অস্ত্র যা অধিকাংশ মানুষ ভুলে গেছে, অথচ এটি আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদতগুলোর একটি। রাসূল শাহ বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটতম আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকবে যাতে আমি তার ডাকে সাড়া দেই? কে আমার কাছে কিছু চাইবে যাতে আমি তা তাকে দান করি? কে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করে দিই? বুখারী ও মুসলিম। এই সময় আপনি যদি আল্লাহর এই ডাকে সাড়া দেন, তবে শয়তানের উপর একের পর এক বিপদ নেমে আসে। সে বোঝে সে আপনাকে আর নিয়ন্ত্রণ করতে পারবে না। চলুন জেনে নেই কি সেই দোষটি ভয়ঙ্কর বিষয় যা শয়তানের ওপর ঘটে যায় যখন আপনি তাহাজ্জুদ আদায় করেন। প্রথমত, শয়তান আপনার হৃদয়ের উপর নিয়ন্ত্রণ হারায়। দিনের বেলায় সে বারবার চেষ্টা করে আপনার মনে সন্দেহ, অহংকার, হিংসা, ক্রোধ এবং পাপের চিন্তা ঢুকাতে। কিন্তু যখন আপনি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য গভীর রাতে ঘুম ত্যাগ করে নামাজে দাঁড়ান, তখন আপনার হৃদয়ে এমন এক আলো উদ্ভাসিত হয় যা শয়তানকে দৃষ্টিহীন করে দেয়। সে জানে আপনি তার প্রভাব থেকে বেরিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, আপনি ঘুমের জালে ছিন্ন করেন। ঘুম শয়তানের অন্যতম বড় অস্ত্র। সে আপনাকে অলস করে ফেলে, ফজরের নামাজ পর্যন্ত আপনাকে শয়িত করে রাখে। কিন্তু আপনি যখন ঘুম ত্যাগ করে তাহাজ্জুদে দাঁড়ান, সে রাগে ফেটে পড়ে, তার কৌশল ভেস্তে যায়। আপনি প্রমাণ করেন আপনার আত্মা আপনার শরীরের চেয়েও শক্তিশালী। তৃতীয়ত, আপনার চারপাশে ফেরেশতা এসে ভিড় করে। রাসূল শাহ বলেছেন, এমন ফেরেশতাগণ আছে যারা শুধু তাহাজ্জুদের জন্য নেমে আসে এবং সেই সব বান্দাদের নাম রেকর্ড করে যারা ঘুম ত্যাগ করে আল্লাহর ইবাদত করে। এই পবিত্র পরিবেশ শয়তানের জন্য অসহ্য হয়ে যায়। সে এমন স্থানে থাকতে পারে না যেখানে ফেরেশতা থাকে, ফলে সে পালিয়ে যায়। চতুর্থত, আপনি আত্মিকভাবে উদ্যমী হয়ে ওঠেন। দিনের বেলায় শয়তান বারবার আপনাকে বিলম্ব করতে বলে, পরে নামাজ পড়, পরে তাওবা করো, কিন্তু তাহাজ্জুদ আপনার মধ্যে এক প্রকার আত্মিক জাগরণ এনে দেয়। আপনি সিদ্ধান্ত গ্রহণে দৃঢ় হন, আপনি আর অপেক্ষা করেন না। এটাই শয়তানের পরাজয়ের মুহূর্ত। পঞ্চমত, তাহাজ্জুদের মাধ্যমে আপনি আল্লাহর সাথে সরাসরি গভীর এক সম্পর্ক গড়ে তোলেন। রাতের নির্জনতায় গোপনে কাঁদা, দোয়া করা, শুধু আল্লাহকে সাক্ষী রেখে সিজদাহ করা, এগুলো একান্ত ইখলাসের পরিচয়। আর শয়তান জানে ইখলাস তার ধ্বংস। কুরআনে আল্লাহ বলেন, শয়তান শুধুমাত্র তার মো বান্দাদের ক্ষতি করতে পারবে না। ষষ্ঠত, আপনার জিহ্বা শুদ্ধ হতে থাকে। তাহাজ্জুদের সময় আপনি কুরআন পাঠ করেন, জিকির করেন, দোয়া করেন। এভাবে আপনার মুখ ফালতু কথা, গীবত, মিথ্যা থেকে দূরে থাকে। শয়তান এমন জিহ্বা পছন্দ করে না, কারণ তা তাকে আঘাত করে। সপ্তমত, আপনার পাপ ক্ষমা হয়ে যায়। দিনভর শয়তান হয়তো আপনাকে অনেক পাপে ফেলেছে, কিন্তু আপনি যদি রাতের শেষ প্রহরে উঠে আল্লাহর দরবারে ক্ষমা চান, কাঁদেন, অনুতপ্ত হন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন। শয়তান হতাশ হয়ে পড়ে, তার সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। অষ্টমত, আপনি বিনয় প্রকাশ করেন। তাহাজ্জুদ এমন এক নামাজ যেখানে আপনি আল্লাহর সামনে নিজেকে একেবারে ছোট করে দেন। অথচ শয়তান অহংকারের কারণেই ধ্বংস হয়েছে। প্রতিটি সিজদাহ তার কাছে নিজের অপমানের স্মৃতি হয়ে ফিরে আসে। নবমত, আপনি সারাদিনের জন্য আত্মরক্ষার শক্তি পেয়ে যান। তাহাজ্জুদে দিনের শুরু করলে সেই দিনটা শয়তানের জন্য কঠিন হয়ে যায়। আপনি বরকত, স্পষ্টতা ও শান্তি নিয়ে দিন শুরু করেন। শয়তান জানে আপনাকে বিভ্রান্ত করা কঠিন হবে। দশমত, শয়তান বুঝে যায় আপনি জান্নাতের পথের দিকে এগিয়ে যাচ্ছেন। সে চায় আপনি দোজখে যান, কিন্তু তাহাজ্জুদ তার সেই আশাকে ভেঙে দেয়। সে জানে আপনি এখন তার হাতছাড়া। এখন আপনি জেনে গেছেন তাহাজ্জুদ নামাজ আদায় করলে শয়তানের কি অবস্থা হয়। আপনি কি এখনও তাকে জয়ী হতে দেবেন? আপনি কি তার খুশির জন্য গভীর ঘুমে থাকবেন যখন আপনার রব আপনাকে ডাকছেন? তাকে শান্তি দেবেন না, তাকে কাঁদতে দিন, তাকে পরাজিত করুন। উঠে দাঁড়ান, অজু করুন, নামাজে সিজদাহ দিন। কারণ এই সময়ে আপনি শুধু আল্লাহর নৈকট্যই অর্জন করছেন না, বরং আপনি শয়তানের বিরুদ্ধে বিজয় অর্জন করছেন। স্মরণে রাখবেন, যখন সবাই ঘুমায় তখনই সত্যিকার বিজিরা জেগে ওঠে, নামাজে দাঁড়ায়, কাঁদে, জয়ী হয়।